तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला।
কেন কেন কেন
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला।
হাম আসো। আসো বলো, আসো বলো। সবাই সোনামার জন্য আশীর্বাদ করবে।
ओ मेरी माँ, मैं तेरा लाल।
বন্ধুরা কেমন আছেন আপনারা? আজকে আমি আর সোনামা ডায়মন্ড হারবার চলে এসেছি এই জন্য যে সোনামা তো বার্থডে সেলিব্রেশন ঠিকঠাক মতো করা হয়নি। তো দাঁড়াও, এই ঘুরিয়ে নিয়ে আসো, ঘুরিয়ে নিয়ে আসো। তো আজকে ভাবছিলাম যে ডায়মন্ড হারবার এসেছি, গাড়িতে একটু কেক টেক কাটবো, ওই জন্য সোনামাকে নিয়ে এসেছি। এই দেখো সোনামার ভক্তরা সোনামা ঘিরে ধরেছে। এসো এসো এদিকে এসো। তো দেখা যায় সোনামার বার্থডে সেলিব্রেশন কেক টেক সব কিছু কিনে নিয়ে এসেছি। ওই জন্মদিনে ভালো মতো কোনো কিছু করতে পারলাম না। কে বলেছে আজকে আসবে? তুমি কি করে জানো সোনামা আজকে আসবে? মন জানতে পেরেছে। এসো, ওই একজন আসছে। আমি এসো। আচ্ছা আচ্ছা, একটা কথা ঠিক বলতে পারো। ওই আমি আজকে তোমার বার্থডে, জন্মদিন। জন্মদিন ছিল তো পনেরোই এপ্রিল, পনেরোই এপ্রিল ছিল, আজকে সেটা পালন করা হবে। মৌসুমি এখন না, পরে পরে একটু পরে। মোস্তাকিন আসছে, ওই জন্য আমরা দাঁড়িয়ে আছি এখানে। আজকে হচ্ছে আমাদের সোনামার বার্থডে সেলিব্রেশন, সেদিনে করা হয়নি, আজকে করা হচ্ছে। মাম্মি এই তো এই তো এই তো এই দেখো সোনামার জন্মদিন আছে। এটা কই? এই সারা হাওয়া ধরবে না, এত হাওয়া হচ্ছে ধরবে না।
না
না কাটো কাটো, ধরো ফোন ধরো ফোন ধরো, তুমি কে কাটো কে কাটো।
নিচে রাখো, নিচে রাখো।
এই তো এখানে এখানে।
Happy birthday to Sonama, happy birthday.
একটুখানি খাও, একটুখানি খাও, একটুখানি খাও। একটু খাও, খাও, ও কাটবে।
ও খাবে না, এটা কাটবে।
একটু খাও,
কেন কেন কেন?
করো করো।
হ্যাঁ হ্যাঁ হাম
বাবাকে খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও, ওকে খাইয়ে দাও, খাইয়ে দাও।
রাম কাটো, ধরো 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 ধরো।
বাবাই খাও, ও নিজে খেয়ে নিচ্ছে।
দিদি পার আসো, আসো পার আসো পার আসো। দিদিকে দাও।
খাও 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 খাও
অল্প খাও। আচ্ছা, এইটা মধ্যে দিই, এইটা মধ্যে দিই।
খাও খাও খাও, ওইটা মতো ওইটা খাও, হা করো হা করো হা করো হা করো হা করো, একটু খাও একটু খাও, আর খাবে না।
আর খাবে না, আর খাবে না।
কাটো কাটো, দিদিকে দাও দিদিকে দাও দিদিকে দাও, দাও দাও।
হাতে দাও, নাও না, হাতে খাও, হাতে খাও।
একটু ধরতে পারছি না, পুরো ইয়ে মিল্কের না, হাওয়ায় তো ওই জন্য ইয়ে হয়ে যায়।
হ্যাঁ,
দাও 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 দাও, তুমি কাটো কাটো কাটো। আমার তো পুরো না,
সোনামা খাচ্ছ? পাপার গালে দাও, পাপার গালে হাম দাও পাপা।
আমার বার্থডে হচ্ছে পুরো, মানে মৌসুমে গিয়েছিলাম আমরা, গিয়ে সেখানে একদম পুরো গন্ডগোল হয়ে গেল। যদি কাটবে না এটা মিল্কের তো, মিল্কের তো এটা সবাইকে দাও সবাইকে দাও।
সোনামার বার্থডে সেলিব্রেশন বার্থডে মানে ওর হয়েছে, তো ওর পাপা মৌসুমী আইল্যান্ডে গিয়েও সেলিব্রেশন করা হয়েছে।
আমি আমি আমাকে দাও আমাকে দাও আমাকে দাও আমাকে
তো এটা এখানে ডায়মন্ডে আমরা ডেকে আমি রোহানদা আরো আমার ফ্রেন্ড আছে বা দিদিরা মিলে করছি এখানে।
নিজে নিজে খাচ্ছে।
এসো না, ভালো লাগছে?
আপাকে দাও আপাকে দাও।
পাপা পাপা পাপাকে হাম দাও, হাম দাও পাপাকে দাও, পাপাকে দাও, এটা পাপি দাও, পাপি দাও।
কি খাচ্ছ? গাড়ি
মাসি
ওটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে।
দিদিকে দেখাবে না,
পাপার গালে দাও, পাপার গালে দাও, দেবে পাপা দাও, পাপা দিচ্ছে না।
মিল্কের শক্তটা নিলে ভালো হতো জানো, মিল্কেরটা পুরো দুধের তো পুরো নরম হয়ে গেছে একদম। তো হ্যাপি বার্থডে মা, তুমি সারা জীবন বেঁচে থাকো, এরকম বার্থডে তোমার জীবনে হাজার হাজার বার আসুক, তাই তো মা?
এই
হ্যাঁ, তুমি বড় হয়ে মানুষের পাশে দাঁড়াবা, হ্যাঁ তাই তো,
ও এখন কিছু বুঝতে পারছে না।
বড় হয়ে মানুষের পাশে দাঁড়াবে, মানুষের জন্য কাজ করবে। হ্যাঁ সবাই হ্যাঁ বলছে,
ও হ্যাঁ বলছি, কাজ করবে
এরকম দিন তোমার জীবনে হাজার হাজার বছর আসুক, তাই তো মা?
হ্যাঁ,
হাই সোনামা।
কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
মাম্মাম?
তো বন্ধুরা সোনামার বার্থডে গিফট হচ্ছে দেবো আমি, মাস দুই সময় লাগবে গিফটটা আসতে, এইটুকু।
আর গিফট কি দেবে এটা আগের ভিডিওতে আপনারা শুনে নিয়েছেন,
না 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 এখন আর বলো না, থাক।
আর বলবো না।
আর সবাইকে দাও সবাইকে দাও সবাইকে।
কি আর কে আছে গো মাসি?
তো কেকটা আমাদের একটা দিদি, উনি ভিডিও করতে বারণ করছে, দিদি সবাইকে বিতরণ করে দিচ্ছে আর কি।
এই ওই এইগুলো এগুলো পুরো পুরো খেয়ে নিচ্ছে সব, না কেন?
মামাম তুমি নিও না, নিও না, খা খা খা
সোনামার বার্থডে ওই জন্মদিন।
আর কেউ আছে গো মাসি?
তো আপনারা ভাবছেন সোনামার বার্থডে এরকম ভাবে কেন উইশ করা হচ্ছে?
ভালো লাগছে।
সোনামার বার্থডে উইশ করা হয়ে গিয়েছে, ওর স্পেশালি বার্থডে উইশ যেখানে করার কথা ছিল সেখানে হয়েছে।
এই এই যে মানুষগুলো আছে না, এনাদের জন্য তো এখানে আসা।
তো এটা আমি রোহানদা একটা দিদি আমাদেরকে স্পেশাল ভাবে এখানে ডেকেছে, তো সেই দিদির উপলক্ষে এটা হচ্ছে, এটা দিদির উপলক্ষে হচ্ছে, তো ওই জন্য এখানে এসে ডায়মন্ডে আমরা ঘুরতে এসে হঠাৎ করে হয়ে গেল, নাহলে আমরা বলেছিলাম অন্য কোথাও গিয়ে করবো।
হ্যাঁ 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 সোনামা
মামাম মামাম তো ভালো লাগছে? মামাম ভালো লাগছে? তুমি হ্যাপি? তুমি হ্যাপি? হ্যাঁ হ্যাপি তুমি? হ্যাঁ
কেকের স্বাদটা সেই লেভেলে। এই দেখো, দেখো, ওর নিজে নম্বর খাচ্ছে, খাও খাও সব তুমি একা খেয়ে নাও।
মামাম তুমি হ্যাপি? হ্যাপি।
হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ
কাটা যাচ্ছে না না
সোনামা মামাম কেক দিয়ে দিচ্ছে, কেক কেক দিয়ে দিচ্ছে সবাইকে, দিয়ে খেতে হয়তো।
আচ্ছা আমি সবাইকে দিয়ে আসি।
হ্যাঁ দিয়েছো।
দাদা দাদা আসি, দাও।
হ্যাঁ ওকে একটু দাও, ওকে একটু দাও।
হ্যাঁ তুমি পরে খাবে।
তুমি খাবে, তুমি খাবে? ও
এই না না, হায় রে, দি সবাইকে দি, সবাইকে দি, সবাইকে দি,
আরে তুমি ডিস্টার্ব করছো। আরে
সবাইকে দি, সবাইকে দিয়ে আসি। দাও
ও দিতে দেবে না।
দাও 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 দাও, ও হাতকে দিয়েছে।
হ্যাঁ
দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
মামা এখানে এসো, এখানে এসো। এই গাড়ি চলবে সোনামা? এই সোনামা, ও কিরকম ভাবে ডিস্টার্ব করছে দেখো, ওটা নিয়েও মানে হাট খাবে, খাবে না কিন্তু বেশিটা। মামা আমার দেবে না, আমার দেবে না, দেবে না? দাও দাও আমার দাও।
আরে যে এরা যদি খারাপ,
পাকা বুড়ি কিরকম। তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
এরা যদি খারাপ করে দিও।
হাম ভালো লাগছে? আর খাবে, আর খাবে?
একটা খেকড়া বেকরি করে দিয়েছি। এই দাদা মায়ের দি, মায়ের মুখে দি দাও। দেখি দেখি।
আর আর ভরিয়ে না
দেখি মা দেখি, এই দেখি।
খেতে পাই মাসে পেয়েছো গো মাসি,
তো বন্ধুরা, আমি কেমন দেখাচ্ছে দেখি দেখি। আজকে সোনামার বার্থডেটা মোটামুটি কোনো রকম করলাম, কারণ এই এই মানুষগুলোদের জন্য এখানটায় এসেছি, নইলে আসতাম না এখানটায়। মানে বাড়িতে হয়তো সেলিব্রেশন করতাম বার্থডে।
দিয়ে দিও মাসিমাকে দিয়ে দিও।
হ্যাঁ আমি, এটা কি হলো? যা কি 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 সোনামা নিজে নিজে মাখছো তো?
ও নিজে থেকেই মাখছে। অ্যাকচুয়ালি সোনামার বার্থডে মৌসুমী আইল্যান্ডে স্পেশাল ভাবে হয়েছে, তো এখানে এটা,
স্পেশাল ভাবে হয়েছে বলতে ওখানে কেক পাইনি, তবে এমনি আমরা মিষ্টি নিয়ে করেছি, সেরকম ভালো মতো করতে পারিনি।
তো এটা একটা দিদির উপলক্ষে উদ্দেশ্যে করা হয়েছে। আমরা এর আগে দেখেছি।
হ্যাঁ খাবো, শুধু খাবো, খাও খাও খাও।
খেলে হবে না তো?
এ বাবা, এটা কি? তুমি তোমার নিজের বাড়ি নিজে আনন্দ করছো? মামি ভালো লাগছে তোমার? ওরে বাপরে, এটা কি হলো, কি হলো? ও বাবা, এই গালে এই লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। ওই পাগলি, এই দেখি দেখি মুখ দেখি। না খা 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 খা।
খাবে মামা, খাবে তুমি? খাবে? তুমি তো খাও না।
তো বন্ধুরা সবাই সোনামার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন এবং পে করবেন, মানে এরকম বছর বছর আমার সোনামার জীবন যেন হাজার হাজার বার আসে, আরো বড় হোক সোনামা, সোনামা বড় হয়ে যেন মানুষের পাশে দাঁড়াতে পারে, সবাই এই কামনাটা করবেন, তাই তো মাম্মি?
এই তো দেখি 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 মামা, এই তো, এই তো, এই তো, এদিকে।
ওইটা নামিয়ে দাও, হয়ে গেছে, হয়ে গেছে, ওর বার্থডে হয়ে গেছে, নামিয়ে দাও।
এই দেখি দেখি, এই তো।
কি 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 তুমি দেবে সবাইকে? কেকটা নিয়ে, কেকটা কেকটা ঢুকে দিয়েছে, ওই জন্য বলছে এরকম করছে। কি হলো? দেবো দেবো, ওই তো ওই তো ওই ওর ভিতরে, ওই তো ওই তো ওই তো।
আর আর এই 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 যে কাটো, এই
এই কাটো কাটো
নাও কাটো।
কাটো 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 কাটো, কারণ ওর বার্থডে ও একা আনন্দ করবে। এই মোস্তাকিন খাবো তো, এই তো দাওয়া দিচ্ছি, অল্প রেখে দিচ্ছি, মোস্তাকিনা সবাই খাবে। ও তো নিজে বাচ্চা, ও কারো গালে দেয়নি, শুধু আমার একার গালে খেয়েছে কেকটা। এ আমি চলো মুখ ধোয়াবো, চলো। দেখো ও খাও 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 খাও।
খাবে না, খাবে না, কাটবে একটা। নাও খাও।
ও আটকাতে ভালোবাসে, খাবে না।
কি হলো মা? তো সোনামা আমার তরফ থেকে সোনামার জন্য স্পেশাল একটা গিফট আছে, মাস দুই অপেক্ষা করতে হবে, কারণ গিফটটা আসতে দু মাস সময় লাগবে। তো আমরা কি করতে পারি আর?
বলার দরকার নেই, গিফটের কথা বলার দরকার নেই।
হ্যাঁ আচ্ছা, বলার দরকার নেই। আমি হাসো হাসো
আচ্ছা
বাবা বাবা বাবা, না এটা খাও, এটা খাও, খাও খাও।
মামি, এটা খাও খাও। ও বাবা ও বাবা ও বাবা, ওই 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 মামি তুমি খুশি তো? হ্যাঁ, আজকে সবে মাত্র আমরা মৌসুমী আইল্যান্ড থেকে ফিরলাম, একদম করে ডিরেক্টলি ডায়মন্ড হারবার চলে এসেছি, এইখানটায় এসেছি। এই জন্য মানে মোস্তাকিনকে ডাকলাম, বলি তুমি আসো, এসে সোনামার সেলিব্রেশন হালকা মতো করে করি, তাহলে বাচ্চারা কষ্ট পাচ্ছে। এই ভালো ভালো লাগছে তো? ভালো লাগছে? হ্যাঁ, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। ইস, খাও হা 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 হ্যাঁ, তোমর খাও, তোমর কেক খাও। আর মোস্তাকিন, তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। নামিয়ে দেবো একটু, না বসুন না থাক। সবাই সোনামার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন এবং প্রে করবেন যাতে সোনামা সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে আর বড় হয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে। তাই তো মা?
ঠিক আছে, এই পর্যন্ত থাকলো।
টাটা মা, টাটা করে দাও।
টাটা টাটা, দাও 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 দাও,
দাও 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 টাকাটা নাও, নিয়ে দাও মা, দাও। বাম হাতে না, ডান হাতে, ডান হাতে। টাটা।
বাড়ি এসো,
দাও আরেকজন আসো, দাও দাও, আসো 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 আসো।
আসো
হ্যাঁ ঠিক আছে, ডাকো ডাকো ডাকো, আসো আসো
আসো, বলো আসো বলো। সবাই সোনামার জন্য আশীর্বাদ করবে।
যেন প্রতি বছর আস করছি।
আর বাকি আছে কে?
এই যে একজন আছে আর।
আনা ডানাতে দাও, ডানাতে।
আর নেই,
শোনো মা, সবসময় আস আসবে, বড় হও, আরো যেন প্রতি বছর জন্মদিন হয়।
টাটা টাটা, ও নিজে থেকেই টাটা দিয়ে দিচ্ছে।
টাটা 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 দাও।
আর নেই, আর নেই।
টাটা টাটা টাটা।
মা, এরকম করে দাও। সবাইকে ভালো থাকবে।
এই করো।
হুম, এসে তাহলে সবাই সোনামার জন্য আশীর্বাদ করবে।
হ্যাঁ ঠিক আছে বাবা, তুমিও ভালো থাকো।
হ্যাঁ হ্যাঁ।
রোহন ভালো থেকো।